হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। এই দেখো মনুমা, ওর পাপা সকাল সকাল স্নান করে নিয়ে তার মনুমাকে ধূপ দেখিয়ে খাবার দিয়ে দিয়েছে। আর আমি কোনো কাজ শুরু করার আগে মনুমায়ের সঙ্গে দেখা করে তার ওর সঙ্গে একটু কথা বলে তারপরে আমি নিজের কাজগুলো শুরু করি। কিন্তু রান্নাবান্না খাবার দাবার খেয়ে দিয়ে তারপরে দুপুরেই কাজগুলো শুরু করি। কিন্তু শুরু করার আগে মনুমায়ের সঙ্গে একটু কথা বলে নিই, কেন ওর জন্যই ভিডিওগুলো বানানো। ও থাকতে আমি ভিডিও ইউটিউবে শুরু করেছি, ইউটিউব শুরু করেছি। তো সেই জন্য ওকে না দেখে বা না কথা বলে আমি কোনো কাজ করি না। আমার হাজব্যান্ড যখন প্রথম এই কাজটা আমাকে এনে দিল, আমি খুব আনন্দ পেয়েছি, মানে খুব খুব ভালো লেগ ভালো লাগলো শুনে। কিন্তু কোনো সময় ভয় আসেনি যে আমি পারবো কি এতটা করতে। তো যাই হোক, ও আমাকে বললো যে আমরা দুজনেই মিলেমিশে করব। তো যতটা পেরেছে ও আমাকে হেল্প করেছে, প্রচণ্ডই হেল্প করেছে। আর ও হেল্প না করলে আমি এতটা করতে পারতামই না মনে হয়। তো একটু কষ্ট হতো এটাই যা, কিন্তু ভালো লাগলো, দুজনে মিলেমিশে করলাম। একটু খাওয়া দাওয়া আমাদের হালকা হয়েছে, তেমন রান্না করতে পারতাম না। যেমন করে হোক আমাদেরকে এই কাজটা কমপ্লিট করতে হবে। তো পঞ্চাশটা এই ধরনের ক্লে আর্টের বোর্ড আমাদেরকে বানাতে হবে, পঞ্চায়েত থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। তো ভীষণ ভালো লাগলো। আর কিভাবে বানিয়েছি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তোমরা তো সবাই জানো ক্লে আর্ট, ক্লে আর্টে কী কাজ হয়, কেমন করে করতে হয়। বেশি কিছু বলার আমার দরকারও নেই, এই আজকাল সবাই জানে এইসব ব্যাপারে। আমার হাজব্যান্ড প্লাইগুলো আমাকে কেটে কেটে সব কাটিং করে নিয়ে এসেছিলো, পঞ্চাশটাই কাটিং করে নিয়ে এসেছিলো। সেখানে আগে আমি কী বলে চক দিয়ে আর্ট করে নিয়েছিলাম, ড্রয়িং করে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে দুটো যে ক্লেটাকে মিক্স করে রেখেছিলাম, সেই ক্লে অল্প অল্প করে নিয়ে রোল করে রেখেছিলাম। ফেভিকল দিয়ে তার সাটানো হলো। যে যেভাবে আমি আর্ট করে রেখেছিলাম, ড্রয়িং করে রেখেছিলাম, সেইভাবেই ওই ক্লেটাকে বসাতে হবে। আর বাই চান্স যদি একটু এদিক ওদিক চওড়া হয়ে গেলে তো চাকু দিয়ে শেপ করে নিতে পারবে। শেপ করে নিলে বেশি ভালো হয়, যত ক্লিন হয় জিনিসটা ততই ভালো লাগে দেখতে। তো সেইভাবে বানাতে হবে। আর লাস্টে কালার করে নিয়েছি। তো আমি একসঙ্গে অনেক কটা বোর্ড বানিয়েছি, একটু একটু করে কালার করেছি সবটাতে। আমি একটা কমপ্লিট করে অন্যটা আমি ধরিনি, সেই জন্য এইভাবে দেখাতে হচ্ছে আমাকে। পুরো কালার হয়ে যাওয়ার পর অসাধারণ লাগছে। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে আমার এই ক্লে বোর্ডটা বানানো, এই আর্টটা। তো আর আমাদের সময় নিয়েছে আট দিন, আমরা আট দিনে কমপ্লিট করেছি। একদিন পুরো রাত জাগতে হয়েছে আমাকে। ওর বাবাও ছিল, আমার হাজব্যান্ডও ছিল জেগে, কিন্তু অর্ধেক রাত ও ও শুয়ে গেছিলো, কেন আর পারছিল না, ওরও কোমরে ঘাড়ে ব্যথা করছিল। তো আমি পুরোটা কমপ্লিট করে তারপরে ঘুমিয়েছিলাম একদম পাঁচটার সময়, পৌনে পাঁচটার সময় আমি ঘুমিয়েছি, জোর করে ঘুমিয়েছি। ঘুমাতে ইচ্ছে করছিল না, করে যেতে মন করছিল। তো যাই একটু ঘুমাতেই হবে, না তো শরীর খারাপ করবে, তারপরের দিন আবার করতেও হবে আমাদেরকে। তো যাই হোক, এইভাবে আমি পুরোটা কমপ্লিট করেছি আর খুব সুন্দর, খুব ভালো লেগেছে, এনজয় করেছি এই আর্টটা করতে আমি, মানে একেবারে কষ্ট হয়নি। আর এই দেখো ফাইনাল আমার কমপ্লিট হয়ে গেছে। তো পুরোটা আমি মানে পঞ্চাশটা বোর্ড আমি এখানে রেখে রাখিনি, কিছুটা রেখেছি আর কিছুটা আলাদা জায়গায় আছে, কিন্তু জায়গাতে একটু প্রবলেম হচ্ছিলো সেজন্য রাখিনি পুরোটা। তো এইভাবে করেছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। ওকে বাই, টাটা, সবাই ভালো থেকো।